ভালো আছে।
আপনার নাম কি?
সুমনা আক্তার।
সুমনা আক্তার, আপনি কেন ভিডিও করতে আসছেন সেটা আমি শুনবো। তার আগে আমার দর্শকের সাথে একটু কথা বলে নিতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অথবা শুনছেন, এই মুহূর্তে আমার সাথে কথা বলতেছে অডিও কলের মাধ্যমে সুমনা নামে একটি মেয়ে। আসলে কে এই সুমনা, তার মনে কি এমন দুঃখ অথবা কষ্ট আছে, সে কেনই বা ভিডিও করতে আসলো, বিস্তারিত আলাপ করবো এই ভিডিওর ভিতরে। আপনারা যদি ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখেন, সুমনা সম্পর্কে সব কিছু তথ্য জেনে যাবেন। পাশাপাশি সুমনার মোবাইল নাম্বারটা এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে শুনে বুঝে সুমনার সাথে কথা বলার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সুমনার কাছে। সুমনা,
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আলেকজান্ডার।
বাসাতে আপনার কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বয়স কত আপনার?
18।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করিনি। ছোটকালে বাবা মারা গেছে তো, আর গাঙ্গে আমাদের বাড়ি ঘর দূর নিয়ে গেছে, এই কারণে লেখাপড়া করতে পারি নাই।
নামাজ পড়েননি?
হ্যাঁ, নামাজ পড়ি।
আপনার কি বিয়া শাদী হয়েছে?
যে না, আমার বিয়ের শাদী হয় নাই।
তাহলে বর্তমানে পরিবারে আপনি আছেন, আপনার মা আর কি আছে?
ছোট একটা ভাই আছে।
তিনজনের সংসার।
হ্যাঁ।
সংসার চালায় কে?
আমি চালাই, বাসা বাড়িতে কাজ করি।
আপনার বিয়ে হয়েছে?
জি না, আমার বিয়ে হয় নাই।
বয়স কত বলছিলেন?
18।
এই যে আগে আর কখনো অডিও অথবা ভিডিও প্রতিবেদন করছিলেন?
না, আমার জীবনে কোনোদিন ভিডিওতে যায় নাই, প্রথম ফার্স্ট আমি আইছি।
কেন আইছেন?
অনেক দুঃখ কষ্ট পাই মনের মতন একটা মানুষের জন্য আইছি। যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে সারা জীবন পাশে রাখবে, ওইরকম যদি একটা মনের মতন মানুষ পাই তাহলে সারা জীবন তার সঙ্গে আমি থাকবো। সে যদি আমাকে বিয়ে করে তার কাছে আমি বিয়ে বসবো। সে যেরকমই হোক না কেন আমার কোনো আপত্তি নেই।
যেমনই হোক কোনো আপত্তি নাই।
জি না।
এখন বিষয় হচ্ছে আপনার বয়স যেহেতু 18 বছর, তাহলে তো বয়স কম। যদি একটা বয়স্ক লোক দ্বারা,
সে যেরকমই হোক না কেন আমার কোনো আপত্তি নাই। সে যদি আমাকে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, আমি তার কাছেই থাকবো।
এই যে আমি কথা বলতেছি একটা নাম্বার, এই নাম্বারে যদি কল দেয় আপনার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, এটাই নাম্বার আমার। হ্যাঁ যাবে, এই নাম্বারে ফোন দিলে আমি ধরবো।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
ধন্যবাদ আপনাকে সুমনা। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সুমনার কথাগুলা। উনি হচ্ছে প্রথমবার আইছে ভিডিওতে, ভালো একটা মানুষ চাইতেছে। সুমনা দেখতে অনেক সুন্দর। তো যারা যারা সুমনার কথাগুলো শুনছেন, ভালো পাইছেন, অবশ্যই সুমনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে সুমনার জন্য একটা লাইক দিবেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাইতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।